আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। আজ শুনবেন অনুষ্ঠানের দশম পর্ব। আমাদের এবারের বিষয় নদী ভাঙন রোধ। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এমে। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব নদী ভাঙন রোধে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বিষয়ভিত্তিক একটি কথিকা, তারপরেই থাকছে বিষয়ভিত্তিক একটি গান এবং সর্বশেষে থাকছে বিষয়ভিত্তিক একটি বিশেষ প্রতিবেদন।
বাংলাদেশের জনগণের কাছে দুর্যোগ দুর্বিপাক অতি পরিচিত একটি বিষয়। বছর ঘিরে বিবিধ প্রাকৃতিক দুর্যোগ ঘুরে ফিরে আসছে। এর মধ্যে নদী ভাঙন আবহমান কাল থেকে চলে আসছে, যা প্রচুর মানুষকে করছে বাস্তুহারা। দেশে মূলত মে থেকে নদী ভাঙন শুরু হয়, সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত চলে। নদী ভাঙন ভুক্তভোগীদের জীবনযাপন এবং মনে গভীর ক্ষত তৈরি করে। করোনা মহামারীকালে বেশ কয়েকটি ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের মুখোমুখি হয়েছে দেশ, যার ফলে অনেক স্থাপনাই নদী ভাঙনের কবলে পড়েছে। সেই জন্য আমাদের প্রয়োজন বিভিন্ন স্থাপনা অবশ্যই নদী ভাঙন কবলিত এলাকার বাইরে নির্মাণ করা, ভাঙন এলাকা চিহ্নিত করে জনসচেতনতা গড়ে তুলতে হবে। আধুনিক উদ্যোগের মাধ্যমে ভাঙন রোধে টেকসই ব্যবস্থা নিতে হবে।
প্রিয় শ্রোতা, নদী ভাঙন রোধ সম্পর্কে সাধারণ মানুষের এখনও তেমন কোনো ধারণা নেই। শ্রোতা বন্ধুরা, চলুন প্রথমেই আমরা নদী ভাঙন রোধ নিয়ে একটি কথিকা শুনে আসি।
নদীমাতৃক বাংলাদেশে নদীর পাড়ের বাসিন্দাদের কাছে এক আতঙ্কের নাম ভাঙন। অনেকের জীবন দুর্বিষহ হয়েছে এই ভাঙনে। কেউ হারিয়েছেন পরিবার, কেউ জীবিকা। প্রশ্ন হচ্ছে, নদী ভাঙন রোধে কি কোনো উপায় নেই? নদী ভাঙনের কারণগুলোর দিকে তাকালে কিন্তু মনে হয় অনেক কিছুই আমাদের হাতে রয়েছে। অনেক ক্ষেত্রেই আমাদের কারণেই নদী ভাঙন ঘটছে। চলুন জেনে নেই নদী ভাঙনের কয়েকটি মানবসৃষ্ট কারণ। বিশেষজ্ঞরা মনে করেন, নদীর গতি রোখার চেষ্টার কারণে নদী ভাঙন ঘটতে পারে। অনেক সময় নদীর মাঝখান দিয়ে আড়াআড়িভাবে বাঁধ দেওয়ার চেষ্টা করা হয়, যা ভাঙন সৃষ্টি করতে পারে। অবশ্য এই কাজ যদি একান্ত করতেই হয়, তাহলে আগে নদীর পাড় যথেষ্ট মজবুত করে নিতে হবে। অপরিকল্পিতভাবে নদীর গতিপথ পরিবর্তনের চেষ্টাও নদী ভাঙনের এক বড় কারণ। শহরাঞ্চলে পানি নিষ্কাশনের জন্য প্রয়োজনীয় খাল বা নালা দখল করে ফেলায় কিংবা অন্য কোনো কারণে সেগুলো বন্ধ করে ফেলায় বর্ষা মৌসুমে নদীর উপর পানির চাপ অনেক বেড়ে যায়। পানির অতিরিক্ত প্রভাবের চাপ তখন পড়ে পাড়ে, ফলে সৃষ্টি হয় ভাঙন। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে নদীর পাড়ে বেশ খানিকটা জায়গা ছেড়ে দিয়ে ভেতরের দিকে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করা হয়েছে। ফলে যে অংশ বাঁধের বাইরে থাকে সেই অংশ অরক্ষিত থাকে এবং অনেক সময় ভেঙে যায়। নদীর পাড়ের ঘাস, কাশবন সহ অন্যান্য বন উজাড় করে ফেললে মাটি দুর্বল হয়ে পড়ে এবং পানির তোড়ে ভাঙন সৃষ্টি হয়। এছাড়া অপরিকল্পিতভাবে নদী খনন বা ড্রেজিংয়ের কারণে ক্ষতির শিকার হয় নদী। আরেকটি বিষয় হচ্ছে দুর্নীতি। নদী ভাঙন রোধে নেয়া বিভিন্ন উদ্যোগে দুর্নীতির অভিযোগ রয়েছে। দেখা যাচ্ছে যে প্রক্রিয়ায় এবং যে ধরনের দ্রব্য ব্যবহার করে নদীর পাড় মজবুত করতে বলা হয়, দুর্নীতি করতে গিয়ে তা করা সম্ভব হয় না। ফলে সরকারি উদ্যোগ থাকলেও বাস্তবে তা তেমন সহায়ক হয় না। উপরোল্লেখিত মানবসৃষ্ট এসব কারণ ছাড়াও প্রাকৃতিক কারণেও নদী ভাঙে। বাংলাদেশ একটি পলিগঠিত বদ্বীপ। এই বদ্বীপে ভাঙা গড়ার খেলা চলছে হাজার হাজার বছর ধরে। সেই প্রাকৃতিক খেলা আমাদের পক্ষে বন্ধ করা খুবই কঠিন। কিন্তু আমরা মানুষরা যেসব কারণ সৃষ্টি করছি সেগুলো যদি রোধ করা যায় তাহলে নিঃসন্দেহে নদী ভাঙনের ক্ষতি রোধ সম্ভব হবে। আর তাই আমাদের সকলকে হতে হবে সচেতন এবং আমাদের সবাইকে এক হয়ে কাজ করতে হবে নদী ভাঙন রোধে।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বিষয়ভিত্তিক একটি কথিকা। এবার একটি বিষয়ভিত্তিক গান শুনে আসি।
নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইড়া নিলি ভাঙ্গা বারে বারে। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইড়া নিলি ভাঙ্গা বারে বারে। ও তুই এই তো ভাঙলি গেল বছর, এই তো ভাঙলি গেল বছর ধান কাউনের চর। ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর।
মরা কে আর মারবি কতই, তোর কি দয়া নাই? শেষ সম্বল ভাঙ্গা নিলে কোথায় নিব ঠাঁই? মরা কে আর মারবি কতই, তোর কি দয়া নাই? শেষ সম্বল ভাঙ্গা নিলে কোথায় নিব ঠাঁই?
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম নদী ভাঙন রোধ নিয়ে একটি চমৎকার গান। এবার শুনে আসা যাক বিষয়ভিত্তিক একটি বিশেষ প্রতিবেদন।
পদ্মার ভাঙ্গনে মানুষ এখন দিশেহারা। লৌহজং উপজেলার কলমা ইউনিয়ন, এখানে নদী ভাঙ্গনে মানুষের ঘরবাড়ি সহ প্রয়োজনীয় জিনিসপত্র গিলেছে রাক্ষসী পদ্মা। প্রতিনিয়ত পদ্মার ভাঙ্গনে লৌহজং ও টঙ্গীবাড়ির উপজেলার এরকম একাধিক গ্রামের মানুষের শেষ ঠিকানাটাও যেন আজ নেই। ভাঙ্গন রোধে বিভিন্ন জায়গায় বালুভর্তি বস্তা ফেলা হলেও থামেনি নদী ভাঙ্গন। কোনো কোনো জায়গায় বস্তা ফেলা হয়নি, সেখানে ভাঙ্গনে বাড়ছে ঝুঁকি, নেই যেন দুর্ভোগের শেষ। নিজেদের শেষ সম্বলটুকু রক্ষায় দ্রুত পদক্ষেপের দাবি জানিয়েছেন নদী ভাঙ্গন এলাকার মানুষেরা।
ওই যে সেই জায়গায় যে
এই বাঙ্গার সিনটা আপনি তো দিয়া যান, উনতে নিমনে চাচা, এদিকে আহেন, এদিকে আহেন।
এমিলির কি বান ভিতর, এমিলির বাড়ি গাড়া কি নদী, ও যে নদী বান্ধা বয়ে রয়েছে, আর ওখানে এমিলি কিছুই করে না। এটি খামাখা কইরা কোনো লাভ নাই। ওহন কাকা এদিকে এদিকে গেছে গেছে, ওরে টিউনের তো কামাবো না, কোনো কিছুর দিকে কামাবো না। ওনে নালে কাকা বিশ ডলার হালাই, বিশ হালাইছে, এটি যদি কাকা দশটা হালাইতেন, একটা এই যে মিলি সরকার মন্ত্রী হ্যাঁ একটা পুরো একটা পাওয়ার আছে। হ্যাঁ কাকা এটি করে না, ওই যা চাকরি করে ওই যে মাটি কাটার, মাটি কাটুনি কাকা ওপরাইয়া ভেঙে হালাই, ওই যে মাটি কাটা জিনিস যেতেছে গা মাগো, সম্পদ যেতেছে গা মাগো, আপনার কিছু।
নদী ভাঙন এদেশের জন্য ভয়াবহ এবং অন্যতম প্রধান সমস্যা। নদী ভাঙন এমনই একটি বিষয় যার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশবাসী সকলেই জড়িত। নদী ভাঙন একটি চিরন্তন, স্থায়ী, মারাত্মক এবং অপূরণীয় ক্ষতির উৎস। নদী ভাঙন ভূমিকম্প, ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, এমনকি আগুনের চেয়েও ক্ষতিকর। আর এই সকল সমস্যা দূরীকরণে এগিয়ে আসতে হবে আমাদের সকলে, কাজ করতে হবে সম্মিলিতভাবে।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হলো রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সব সময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা মানুষের পাশে আমরা এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।